আজকে বানাবো আম দিয়ে ডাল। এই গরমে এইটাই সব থেকে ভালো খাবার, আর কোনো সবজি মাছ কিছু ভালো লাগবে না। তো এটা আজকে আম দিয়ে ডাল বানাবো, তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, সঙ্গে থাকবেন। তো আগে আমি আমগুলো কেটে নিচ্ছি, কেটে জলে ফেলবো, কেন কি ছোটো ছোটো আম তো এখনো কষ আছে এতে।
পুরো কচি আম না?
হুম, সবে শুরু হচ্ছে না, যা গরম পড়েছে তা এই আম ডাল দিয়েই ভাত খেতে বেশি ভালো লাগবে। আম ডাল হোক, আম দিয়ে টক হোক, পাতলা ঝোল, আম দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল। তো দেখুন আমগুলোর থেকে কষ বেরিয়ে গেছে, জলটা কেমনি রং হয়ে গেছে জলে। এবার আমগুলো আমি তুলে নিচ্ছি, আর একবার ধুয়ে নেবো। দেখুন জলটার কালার দেখুন। তো আমি যেখানে মুসুরির ডাল নিয়ে নিয়েছি, এবার ডালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি জলটা আগেই বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবার আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন ডাল আধা সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হবে। আমি এবার নুন, তো ডালে নুন দিলে তাড়াতাড়ি ডালটা সেদ্ধ হয়ে যাবে, আমি তাই জন্য নুন দিয়ে দিচ্ছি। তো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। ডালে আমি একটু কাটা দিয়ে নিচ্ছি, এটাকে বলি আমরা কাটা, ডালে কাটা দেওয়া, মানে ডাল ঘুটে নিচ্ছি। এবার হলুদ দিয়ে দিচ্ছি। আগে হলুদ দিয়ে দিলে ডাল ফুটতে চায় না। এবার আমি আমগুলোও দিয়ে দেবো।
তো এই যে আমার ডাল আর আম সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষে। তো আমি আজকে টক ডালে চিনি দেবো না, অনেকে আছে টক ডালে একটু মিষ্টি দেয়, একটু মিষ্টি মিষ্টি লাগে, কিন্তু আমি দেবো না, এটা এমনি খেতেই ভালো লাগবে গরমে। তো বন্ধুরা আমার ডাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আজকে টক ডাল রেডি।